শ্যাম্পেন কালার করছি ভাই, হ্যাঁ।
হ্যাঁ, এই যে একটু দেখাই। হ্যাঁ,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ভ্যানিটি থাকবে, এই যে লাইটগুলো আছে না, এগুলো ভাই ফ্রি দিয়ে দিব।
ফ্রি থাকবে। হ্যাঁ, কয়টা দিচ্ছেন ভাই?
50 দোকানে দেখে আমার শপে 5,000 10,000 টাকা বেশি দিয়েও নিয়ে যাবেন। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি চালাবন মামুন ফার্নিচারে। আর চালাবন মামুন ফার্নিচার মানে বুঝেন যে ধামাকা ধামাকা অফার থাকে সবসময়। আর প্রতিবারের মতো আমাদের সাথে আছেন আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে চমক থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে এবং 5টা আইটেম গিফট থাকবে।
কি চমক ভাই? ফ্রি থাকবে?
এটা বলবো না, না
এটা বলবেনই না কেন ভাই? কল দিয়ে শুনবে?
এটা কল দিয়ে যায় না নিবে।
আচ্ছা, কল দিয়ে জেনে নেবে। ওকে, তো ভিউয়ার্স আজকে কি কি আইটেম থাকছে চলেন আমরা শুনে নেই। ভাই একটু অ্যাড্রেস বলে দেন তো।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাট যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, ওকে, তো চলুন ভিউয়ার্স আমরা চমকগুলো দেখে নিই। ভাই কি কি আছে আজকের বেডরুম প্যাকেজে?
আজকে এই প্যাকেজে থাকবে একটা চমৎকার 6 ফিট 7 ফিট খাট, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ওয়াইড্রপ, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা আলমারি, থাকবে একটা ক্যাবিনেট, সব দিছি ভাই।
ওরে ভাই অসাধারণ। তারপর ওকে অসাধারণ। হ্যাঁ, তারপর ওয়াও, হ্যাঁ সেই টুল থাকবে। হ্যাঁ, আলমারি। ভাই কি বাকি রাখছেন ভাই? সবই তো দিয়ে দিছে, মানে কিচ্ছু বাকি নাই।
সাথে 5টা আইটেম গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আচ্ছা,
লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড পাঠাইতে পারলো ভাই পাঠাইতাম, কিন্তু সম্ভব না।
পাঠাই দিতাম, সারা বাংলাদেশ পাঠাই দিব। ওকে, তবে এই যে এখানে কি কি ইউজ করছেন একটু দেখে নেই ডিটেলস।
জি আচ্ছা, এটা হচ্ছে আমাদের শ্যাম্পেন কালার করছি ভাই এই প্যাকেজটাতে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে একটু দেখাই। হ্যাঁ এই যে
আর এই কালারটা একটু মানে আপনার কফি কালারের মতন, কোনো ভিউয়ার যদি কাস্টমাইজ করে যদি বলে আমি অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না, না।
হুম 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 কোনো সমস্যা নেই। ওকে,
এবং এটা আপনার শ্যাম্পেন কালার আছে, যদি বলেন আমি তেঁতুল বিচি কালার নিব, কাঠ কালার নিব, হোয়াইট কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এই পুরো খাটটা দেখুন, এটা ফুল বক্স খাট ভাই।
যেহেতু আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। জি। আর তারপাশে থাকবে একটা সাইড বক্স, দেখছেন কত চমৎকার, 3টা করে আপনার 6টা ডিজাইন আছে কিন্তু।
আচ্ছা অসাধারণ ডিজাইন ভাই, খুবই সুন্দর।
আর ফিনিশিং দেখেন ভাই, হাই কোয়ালিটি ভাই।
এই যে ভাই মানে একদম ভাই
50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাহলে নেওয়ার প্রয়োজন নেই।
আসবেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
সবার, হ্যাঁ আমাদের সবার দায়িত্ব। এই যে ভাই সব কিছু ডিজাইনগুলো ভাই যা লাগতেছে আমার আজকে প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে থাকবে একটা ওয়াইড্রপ, একেবারে প্রিমিয়াম। আর ফিনিশিং দেখেন ভাই,
এই যে উপর নিচ ভিতর যাই দেখবেন।
ভাই আমি ফিনিশিং এর কথা কেন বলি, অনেক দোকানদার আছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বানাইতে পারে না, এর জন্য বলবো যে আপনি 50 দোকানে দেখে আমার শপে 5,000 10,000 টাকা বেশি দিয়েও নিয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে বাহ। এই যে তারপর দেখুন ভিউয়ার্স, হ্যাঁ ডিজাইনগুলো দেখুন।
দেখছেন প্রত্যেকটাতে।
আচ্ছা, তারপর ভ্যানিটি।
তারপরে ভ্যানিটি থাকবে, এই যে লাইটগুলো আছে না, এগুলো ভাই ফ্রি দিয়ে দিব, দিয়ে দিব জি।
হ্যাঁ কয়টা দিচ্ছেন ভাই? একদম পুরো ফ্রি। আচ্ছা তারপর আচ্ছা 4টা ডয়ার, 8টা 9টা ভাই উপরে তো দেখার ব্যবস্থা, হ্যাঁ দেখার ব্যবস্থা করে দিচ্ছেন।
আর এই জায়গায় 4টা ডয়ার, এই জায়গায় 4টা ডয়ার, এই যে একটা 9টা ডয়ার জি। উপরে আপনার কসমেটিক যদি রাখে নিচে, তাহলে আবার দেখতেও পারবে।
তারপর টুল আছে
তারপরে এই আপুদের টুল, তারপরে থাকবে 3 পাল্লার একটা আলমারি।
ভাই, সেই দেখেন ভিউয়ার্স ফিনিশিংটা দেখুন ভিউয়ার্স,
ফিনিশিংটা দেখেন ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি ভাই। হ্যাঁ, যারা নিবেন প্রয়োজনে বললাম তো বিভিন্ন দোকান দেখেন।
বাহ অসাধারণ। হুম হুম
এই যে এটা আমাদের মেহগুনি কাঠ ভাই, জি, প্রত্যেকটা মেহগুনি কাঠ, আপনার টেনশন করা লাগবে না।
মেহগনি কাঠ সবগুলো নিচে ভাই মেহগনি কাঠ দিচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এই যে ওয়াও,
একটু মাঝখানেরটাও খুলে দেখাই, দেখছেন একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। এই যে দেখছেন একেবারে হাই কোয়ালিটি। এই জায়গায় কিন্তু লাইট আছে ভাই, দিয়ে দিব এগুলা।
এই যে তিনটা লাইট কিন্তু এখানেও দিয়ে দিবে, যাতে খুললে আপনারা দেখতে পারেন আপনাদের কাপড় চোপড়গুলো।
জি, তিনটা লাইট দিয়ে দিব আমরা। জি, আর বললামই তো সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা প্রবাস থেকে দেখতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
না মানে কোনো সমস্যা হলে ফেলাই দিয়ে একটা নতুন নিবে ভাই।
ভাই গুণ ধরবে আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টে আরেকটা নিয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে। তারপর হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে সব দিয়ে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স।
বাংলাদেশের ভাই কেউ দিবে না। তারপরে থাকবে এই ক্যাবিনেট, ফিনিশিং দেখছেন ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
তিনটা পাল্লা, দুই সাইডের দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
হুম হুম, হ্যাঁ আচ্ছা,
কোনো ভিউয়ার যদি বলে আমি এটা কাঠ কালার নিব, নিতে পারবেন, হোয়াইট, যে কোনো কালার কাস্টমাইজ করেন।
হ্যাঁ সমস্যা নেই,
আপনারা আমেরিকান, লন্ডন ম্যাগাজিন দেখে আমাদের অর্ডার দিবেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব।
সম্ভব। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই ডিজাইনটা তো অনেক সুন্দর, আমি মানে বলবো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই কনফার্ম করবেন অর্ডার। তবে অর্ডার কনফার্ম করার একটু সিস্টেমটা বলে দেন তারপর।
ভিউয়ার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, জাস্ট 3 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তবে এই পুরো বেডরুম সেটটি কত রাখবেন ভাই?
ভাই আজকে একেবারে ফিক্স বইলা দিব, হ্যাঁ 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ এগুলো না, মাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ একবারে ফিক্স। হ্যাঁ 1,20,000 টাকা পুরা ভাই, মানে কি বলেন ভাই?
জি জি সত্যি।
আচ্ছা, তো 1,20,000 টাকা ভিউয়ার্স পুরো বেডরুম সেটটি আপনারা পেয়ে যাবেন ভাই। আসতে হবে আপনাদের হচ্ছে চালাবন মামুন ফার্নিচার নাকি?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন তাইলে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।